নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমার নাম কৃষ্ণ কুমার। আমি আমেরিকার ডেট্রয়েট শহরে একটি অটোমোবাইল কোম্পানিতে কাজ করি। আমাদের আদি বাড়ি ভারতের কোয়েম্বাটুরে। আমার স্কুল, স্নাতকোত্তর শিক্ষা, প্রথম ও বর্তমান চাকরি সবকিছুই আমেরিকাতে। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের অপার আশীর্বাদে আমি বর্ণময় জীবনের অধিকারী হয়েছি। আমার প্রিয় মাতা পিতা সব যোগ্য একত্তমের সকল শিক্ষণে এবং নাথম ও নেমামে আয়োজিত সকল প্রার্থনা অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করেন। যখনই আমরা কোনো নতুন লক্ষ্যে পৌঁছতে চেয়েছি, শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান আমাদের প্রতিটি পদক্ষেপে পথ দেখিয়েছেন। তাদের ছাড়া আমাদের জীবন আমরা কল্পনাই করতে পারি না। আমেরিকাতে একটি চাকরি নিশ্চিত করা, যা আমার সর্বদা আকাঙ্ক্ষিত ছিল, তা বাস্তব রূপ পাওয়া অবশ্যই একটি বড় চমৎকার। আমেরিকাতে আমি একটি সুপ্রতিষ্ঠিত নামি গাড়ি কোম্পানিতে চাকরি করছি। এর আগে বহু কোম্পানিতে চেষ্টা করলেও সেখানে সফল হইনি। আমি ও আমার মা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে শ্রী পরমজ্যোতির কাছে প্রার্থনা নিবেদন করেছি, যাতে ডেট্রয়েটেই মনোমতো চাকরি পেয়ে যায়। প্রতিবারের মতো এবারেও তাদের অকৃপণ অনুগ্রহ আমাদের উপর বর্ষিত হয়েছে। চমৎকারিকভাবে অত্যন্ত ভালো বেতনে সিস্টেম অ্যানালিস্ট হিসাবে চাকরিতে যোগ দেওয়ার সুযোগ আমি পাই। শ্রী পরমজ্যোতির আশীর্বাদে আমার জীবনে এই সব কিছু প্রাপ্তি সম্ভব হয়েছে। একজন মানুষের যা কিছু কাঙ্ক্ষিত থাকতে পারে, যেমন দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় খুব ভালো ফল করা, নামী কলেজে পড়াশোনা করার সুযোগ পাওয়া, আমেরিকার মিশিগান বিশ্ববিদ্যালয় থেকে এমএস করা, সব কিছুই আমার জীবনে ঘটেছে। এই সীমাহীন অনুগ্রহে আমাকে পরিপূর্ণ করে তোলার জন্য একমেব দ্বিতীয়ম শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের চরণ কমলে আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করি।